নমস্কার বন্ধুরা, হ্যাঁ আমি JIT GARDEN থেকে বলছি। জুন মাসে কুল গাছের কি চারটা টিপস মেনে চলবেন আপনারা, যাতে আবার শীতে শত শত কুল হবে গাছে। এবছর সমর ভাই, গ্রিন ফ্রেন্ডসের সমর ভাই এসেছিলেন, কুল দেখে তিনি খুবই আনন্দিত হয়েছিলেন। বলেছিলেন কি বিশেষ পরিচর্যা আপনি করেন, সেই বিশেষ পরিচর্যা নিয়েই আজকে রয়েছি। যে জুন মাসে যদি আপনারা এই চারটা টিপস মেনে চলেন তাহলে দেখবেন আপনারও গাছে কুলের সংখ্যা অনেক বেড়ে যাবে। কুল গাছে কুল হয়, কিন্তু সংখ্যাটা বলছি এবং আকারটা বাড়িয়ে নেওয়ার জন্য এখনই আপনাকে এই জুন মাসে পরিচর্যা শুরু করতে হবে, সেই বিষয় নিয়ে রয়েছে। প্রথম টিপস আপনারা দেখুন যে আগে আমি একবার হাড় প্রুনিং করে নিয়েছি, সেটা প্রথম ভিডিও দেখালাম। আমার প্রথম টিপস এটাই যে যদি রিপোর্টিং করা সম্ভব হয় তাহলে রিপোর্টিংয়ের সময় সেই পরিচর্যাটা করবেন যেটা এখানে আমি করছি। এখানে রিপোর্টিং করা সম্ভব হবে না, কারণ 10 বছরের গাছ বড় ড্রামে, জলের ড্রামে বসানো রয়েছে। আর যে সকল বন্ধুদের এই রকম বড় বড় ড্রামে বসানো রয়েছে, মাটি রিপোর্টিংয়ের ক্ষেত্রে সম্ভব হবে না, তাদের ক্ষেত্রেই বলছি যে ড্রাম বা ওই যে যাতে লাগিয়েছেন তার গা বরাবর এইভাবে 6 ইঞ্চি 6-7 ইঞ্চি গর্ত করে আপনারা মাটিটা, পুরনো মাটিটা সরিয়ে দিন। এবং এই মাটি সরানোর সময় হয়তো গাছের কিছু শেকড় কাটবে, আর সেই কাটাটাও দরকার। দেখছেন আমি এইভাবে আপনাদের দেখাচ্ছি, দেখুন এইভাবে ছোটো ছোটো শেকড় কেটে যাবে। শেকড়ের অল্প বিস্তর প্রুনিং হলে ভালো, কারণ কচি শাখা বের হবে। এই যে দেখছেন অসংখ্য শেকড়, যে এইগুলো মাটি যখন 6-7 ইঞ্চি করে ডিপ করে কাটবেন টবের গা বরাবর, তখন কিন্তু এই রকম শেকড়গুলো একটু প্রুনিং হবে। যে অল্প বিস্তর শেকড় যদি ওপরের দিকে প্রুনিং হয় তাহলে নূতন কচি যে শেকড় হবে সেই শেকড়ের খাওয়ার নেওয়ার ব্যাপারে মানে ভালোভাবে তারা খাওয়ারটা নিতে পারবে। সেই কারণে বলছি এই সময় প্রথম টিপস এটা, টপে রিপোর্টিং যদি করে থাকেন তাতেও হাড় প্রুনিং না হলেও অল্প বিস্তর শেকড়ের প্রুনিং করুন। আর যারা রিপোর্টিং করতে পারছেন না তাদের ক্ষেত্রে এই পদ্ধতি নেবেন। এরপর আমার দ্বিতীয় টিপস দেখছেন, এগুলো হচ্ছে ভার্মি কম্পোস্ট। যদি আপনি ভার্মি কম্পোস্ট না পান তাহলে কাউডাং বা উঠে গুঁড়ো দেবেন। আর দ্বিতীয়টা দেখছেন সাদা সাদা যেটা শিং চাঁচি, যে এটা গাছের, আমার গাছের বয়স 10 বছর, ফলে আকার আকৃতি দেখছেন যথেষ্ট বড়। প্রায় আমি 200 গ্রাম শিং চাঁচি এবং সেই তার হিসেবে ভার্মি কম্পোস্ট দিয়ে একটা মিশ্রণ তৈরি করলাম, দুটো জৈব সার, ভার্মি কম্পোস্ট এবং শিংচাঁচি। অনেকে হাড় গুঁড়ো ব্যবহার করেন, করলেও করতে পারেন, কারণ এই শিংচাঁচি বলুন আর হাড় গুঁড়ো, এই দুটো কিন্তু ফসফেট, নাইট্রোজেন, ক্যালসিয়ামের যোগান দিবে এবং দীর্ঘমেয়াদী। সেক্ষেত্রে দীর্ঘমেয়াদী যোগানের ব্যবস্থাটা এখন থেকেই করে দিতে হবে কুল গাছে। তাই এটা ওই যে 6-7 ইঞ্চি করে গর্ত করে মাটি সরিয়ে নিচ্ছেন, সেই গর্তের চারধারে এইভাবে ওই জৈব সারটা, দুটো জৈব সার যে মেশানো হয়েছে, শিংকুচি এবং ভার্মি কম্পোস্ট মিশিয়ে এইভাবে দিলাম। এটা রিপোর্টিং যদি আপনারা করেন সেক্ষেত্রেও মাটিতে এই জৈব সার দুটো দিবেন, কারণ এখানে নাইট্রোজেন, ফসফেট আর ক্যালসিয়ামের যোগানটা দীর্ঘমেয়াদী হিসাবে দেওয়া হলো। এরপর ওপরে আবার সম্পূর্ণ নূতন মাটি দিয়ে ভরিয়ে দিন। পুরনো মাটি সরিয়ে নিচে আবার নূতন মাটি, যে মাটিতে গাছ লাগানো হয়নি এই রকম মাটি আপনি রাখবেন, সেটা একটু ড্রাই করে নেবেন, তারপর আবার এইভাবে ঢাকা দিয়ে দিবেন, যেটা আমি করছি। তারপর অল্প করে জল দিয়ে দিবেন। এইভাবে প্রথম এই দুটো টিপস বললাম, যে মাটি খুলে মূলের হাড় প্রুনিং করে দেওয়া, আর দ্বিতীয় যে সেখানে অল্প বিস্তর, দ্বিতীয় বললাম যে শিংচাচি এবং ভার্মি কম্পোস্ট দিয়ে দুটো জৈব সার দিয়ে পরিচর্যা। এরপর তৃতীয় টিপস দেখছেন যেটা আমি করছি, যে মার্চে একবার হাড় প্রুনিং করিয়েছি, তারপর শাখাটা দেখালাম প্রথমে, এখন আবার হাড় প্রুনিং করছি জুনে। যে এই জুন মাসে যদি আপনি হাড় প্রুনিং আরেকবার করেন তাহলে আপনার কচি শাখার সংখ্যা দ্বিগুণ হয়ে যাবে। দেখছেন আগে যে মার্চে করেছিলাম অনেক শাখা কম ছিল, বেড়ে গেছে অনেক শাখা, আবার জুনে করলাম, মানে এই সময় এটা করলে শাখার সংখ্যা বেড়ে যাবে। আর যত শাখার সংখ্যা বাড়বে গাছ ঝোপালো হবে, বুশি হবে। তাই এই সময় এই তৃতীয় টিপসটা আপনারা করে নিন কুল গাছে, যে প্রুনিং করে দেওয়া কাণ্ডের শাখার এবং হাড় প্রুনিং করে দেওয়া। একেবারে আমি দেখছেন সমস্ত শাখার অগ্রভাগ কেটে দিয়েছি, দেখছেন এখন হয়তো 2 ফুট হাইটে গাছটা রয়েছে। যে অসংখ্য শাখা যে উঠেছিল, যেটা মার্চে কাটার পর সেই কচি শাখাগুলোর আবার হাড় প্রুনিং করে দিলাম। যে এই দ্বিতীয়বার হাড় প্রুনিং অবশ্যই আপনারা করবেন, আর যদি না করে থাকেন এখনই প্রথম একবার করে নিন। এরপর চতুর্থ টিপসটা দেখছেন যে গাছকে বাড়িয়ে তুলতে হবে। এরপর দেখছেন সাদা সার যেটা দিলাম, যেটা 10-26-26 NPK 10-26-26, এটা 2 চামচ আমি 100 গ্রামের মতো দিলাম, আপনার গাছের আকার অনুযায়ী দিবেন। সেটাকে জলে গুলিয়ে তরল করে নিলাম। তরল করে এইভাবে 10 লিটারের জলে আরও পাতলা করে ওটা দিলাম। এটা রাসায়নিক সার 10-26-26, NPK 10-26-26। আর একটা জৈব সার এতে দেবো, সেটা হচ্ছে সর্ষের খোল। দেখছেন যেটা 4 দিন জলে ভিজিয়ে রাখা হয়েছিল, তারপর সেটাও এইভাবে পাতলা করে ওই 10 লিটার জলে মিশালাম, যেটা তরল জৈব সার হলো। এই তরল জৈব সারটা পুরোটাই দিয়ে দিবেন। এতে যেটা একটা অজৈব সার, যেটা NPK 10-26-26 এবং সর্ষের খোল দিলাম। এইভাবে মাসে একবার করে এরপর পরিচর্যা করা, দীর্ঘ 3 মাস পরিচর্যার পরে আপনাদের আপডেট দেবো। এইভাবে আপনারা পরিচর্যা করুন। আর বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।